বছর বছর বাড়ছে ভূমিকম্পের সংখ্যা। 2017-তে বাংলাদেশ ও কাছাকাছি এলাকায় 28টি, 2023-এ 41টি এবং 2024-এ 54টি ভূমিকম্প রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। সবশেষ মাত্র 36 ঘন্টার ব্যবধানে চারবার ভূমিকম্পে বেড়েছে শঙ্কা। সার্বিক পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছে সরকারও। সোমবার এ নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে হবে উচ্চ পর্যায়ের বৈঠক। রাষ্ট্রের বর্তমান সক্ষমতা নিরূপণের পাশাপাশি বড় কোনো ভূমিকম্প হলে পরিস্থিতি সামাল দেওয়ার উপায় নিয়ে আলোচনা হবে বলে জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা আজকে মিটিং ডেকেছে, আমরা সেই মিটিংয়ে যাচ্ছি। আজকের পরে জানা যাবে রাষ্ট্র কি পর্যায়ে সক্ষমতা অর্জন করেছে। এই ধরনের ভূমিকম্প ইনিশিয়ালি চিন্তা, এখানে সম্মিলিত চিন্তা হবে, ইনিশিয়ালি তো ইন্ডিভিজুয়াল চিন্তা না, আমরা সম্মিলিতভাবে দেখছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক হুমায়ুন আখতার মনে করেন, সাম্প্রতিক ভূমিকম্পের কারণে আরও শক্তি সঞ্চয় করেছে ভূমিকম্প প্রবণ অঞ্চল, তাই আগে থেকে প্রস্তুতি নেওয়া জরুরি।
এখানে আমাদের পরিমাপ করে দেখেছি 8.2 থেকে 9 শক্তির ভূমিকম্পের শক্তি এখানে জমা হয়ে আছে। তো আমরা দীর্ঘদিন ধরে এই সতর্কবার্তা আমরা বলে আসছি এবং আমরা গত শুক্রবারে সেটাই একটা আভাস পেলাম।
যদিও ভূকম্পন কখন কোথায় হবে আগে থেকে নিশ্চিতভাবে তা বলা যায় না, কিন্তু প্রস্তুতি হিসেবে নিজের ঘরকে নিরাপদ রাখা, জরুরি সরঞ্জাম প্রস্তুত রাখা এবং পরিস্থিতি বিবেচনায় রেখে পূর্ব পরিকল্পনা রাখার মতো বিষয়গুলো জীবন রক্ষা করতে পারে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
ভূমিকম্পের জন্য যে আমরা যেটা আশঙ্কা করছি সেটা যদি আমরা এখন ভূমিকম্পের জন্য যে আমরা যেটা আশঙ্কা করছি সেটা যদি আমরা এখনই প্রস্তুতি নিই, এবং এই প্রস্তুতিটা হচ্ছে স্বল্পমেয়াদী, মধ্যমমেয়াদী, দীর্ঘমেয়াদী। এবং আমি সবসময় জোর দিয়ে আসছি, সবাইকে বলে আসছি, আমাদের ইমিডিয়েট হচ্ছে স্বল্পমেয়াদী পরিকল্পনায় যাওয়া উচিত।
এর বাইরেও সচেতনতা তৈরির পাশাপাশি প্রশিক্ষিত জনবল তৈরি করে নিয়মিত মহড়া এবং ঝুঁকিপূর্ণ ভবনে অভিযান পরিচালনায় জোর দেন সংশ্লিষ্টরা। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।